যুক্তরাষ্ট্র জুড়ে বিমান সংস্থাগুলো একযোগে তিন হাজার তিনশোটিরও বেশি ফ্লাইট বাতিল করেছে। পরিবহন দফতরের এক শীর্ষ কর্মকর্তার সতর্কবার্তায় বলা হয়েছে, চলমান সরকার অচলাবস্থার কারণে দেশটির আকাশপথে ভ্রমণ প্রায় থমকে যেতে পারে। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। রোববার এসব ফ্লাইট বাতিল করা হয়। এরই মধ্যে রিপাবলিকান ও ডেমোক্রেট নেতারা চলমান অচলাবস্থা নিয়ে অস্থায়ী এক চুক্তিতে পৌঁছান। অর্থ বরাদ্দ নিয়ে টানাপোড়েনের ফলে চল্লিশ দিন ধরে স্থবির হয়ে আছে সরকারি কার্যক্রম। এর আগে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন কর্মবিরতির ঘটনায় বিমান চলাচল নিয়ন্ত্রণে আংশিক সীমাবদ্ধতা আরোপ করে। প্রায় তেরো হাজার এয়ার ট্রাফিক কন্ট্রোলারদেরকে সরকারি নিয়মে অপরিহার্য কর্মী হিসেবে ধরা হয়। অক্টোবর থেকে বেতন ছাড়া কাজ করে আসছেন। ফ্লাইট ট্র্যাকিং সাইট ফ্লাইট আওয়ারের তথ্য অনুযায়ী রোববার যুক্তরাষ্ট্রে তিন হাজার তিনশো চারটি ফ্লাইট বাতিল হয় এবং আরও দশ হাজারের বেশি ফ্লাইট বিলম্বিত হয়। এর আগে শনিবার বাতিল হয়েছিল প্রায় এক হাজার পাঁচশোটি ফ্লাইট, আর শুক্রবার বাতিল হয়েছিল আরও এক হাজার ফ্লাইট।